আসসালামু আলাইকুম everyone, welcome to My English Tutor Vocab one o one এর মডিউল ওয়ান অর্থাৎ বেসিক্স এর সেকেন্ড সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি বি এম জায়েদ মাহিন। যারা ফার্স্ট সিরিজ দেখে আসেননি তারা হয়তোবা জানেন না যে ফার্স্ট সিরিজে আমরা ডেইলি অ্যাক্টিভিটিজের যত ভোকাবুলারি আছে সেগুলো আয়ত্ত করার চেষ্টা করেছি, ওটার বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে গিয়েছি। সো এই সিরিজে আমরা কি করছি, এই সিরিজে আমরা লাইফ রিলেটেড যত ভোকাবুলারি আছে সেগুলো আয়ত্ত করার চেষ্টা করছি। যারা দেখে এসেছেন তাদেরকে তো থামস আপ, ধন্যবাদ, thanks a লট। যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন, কারণ অনেক প্ল্যান্ড ওয়েতে গোছানো সিরিজটা। সো দেরি না করে চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা যেটা করব, আমরা যেটা দেখবো আজকের ক্লাসে সেটা হচ্ছে কি মাস্টারিং ভোকাবস ফ্রম লাইফের যে টপিকটা সেটা কি আমাদের আজকের clothes and accessories. Clothes and accessories. Clothes অর্থ কি জামা কাপড়, ক্লোথস অর্থ কি জামা কাপড়, ক্লোথস অর্থ জামা কাপড়, অ্যাক্সেসরিজ অর্থ কি আরো সামগ্রী বা যে যে প্রসাধনী যেগুলো আছে সামগ্রী, সামগ্রী, ঠিক আছে। সো আমাদের পার্ট ওয়ানে থাকবে formal and seasonal wear. Formal and seasonal wear. Formal কি? ফর্মাল মানে হচ্ছে যেগুলো যে অফিসে, অফিস আদালতে পরে যায় মানুষজন, ঠিক আছে? স্কুল ইউনিফর্ম বলেন, দেন হচ্ছে গিয়ে শার্ট প্যান্ট টাকটিন যে জিনিসপত্র যে ইউনিফর্মগুলো আছে সেগুলো হচ্ছে ফর্মাল। আর সিজনাল কি? সিজনাল হচ্ছে গিয়ে মানে যেটা আর কি ওয়েদারের সাথে ডিপেন্ডেন্ট, সিজনের সাথে ডিপেন্ডেন্ট, ঠিক আছে? সিজনের সাথে কানেক্টেড, মানে সামারে একটা ড্রেস পরে, উইন্টারে একটা ড্রেস পরে, তাই না? সো এরকম। সো ফার্স্ট কি আছে আমাদের? শার্ট অথবা ব্লাউজ। এটার বাংলা, এটার বাংলা কি? শার্ট ব্লাউজ একই, মানে এটার বাংলাটাও বাংলা, মানে ইংলিশটাও বাংলা আর কি, জাস্ট খালি বাংলা স্পেলিং করে লিখি, বানান করে লিখি। He wore a white shirt, he wore a white shirt to work, he wore a white shirt to work মানে কি সে একটি সাদা শার্ট পরে কাজে গিয়েছিল, ঠিক আছে। নেক্সট কি আছে? জিন্স। নেক্সট আছে কি? জিন্স। সো জিন্সের বাংলা কি? Jeans. I usually wear jeans with a t-shirt, with a t-shirt. I usually wear jeans with a t-shirt. মানে কি আমি ইউজুয়ালি বা সাধারণত আমি কি করি, আমি হচ্ছে গিয়ে এই একটি টি শার্ট পরি জিন্সের সাথে, ঠিক আছে। নেক্সট কি আছে? কোট। নেক্সট আছে কি? কোট। কোটের বাংলা কি? কোট, যে যেটা আর কি বড় মানে ই করে পরে আর কি, চিনে নিত সবাই, অবভিয়াসলি চিনে, চেনার কথা, সবাই চিনি আমরা। So it's cold, wear a coat, মানে কি ঠান্ডা, অনেক ঠান্ডা, তোমরা একটা কোট পরো। নেক্সট কি আছে? স্কার্ফ। নেক্সট আছে কি? স্কার্ফ। স্কার্ফের বাংলা কি? স্কার্ফ। স্কার্ফের বাংলা কি? Scarf. She tied a red scarf around her neck. She tied a red scarf around her neck. মানে কি সে একটি লাল রঙের স্কার্ফ তার গলার মানে ইসে পেঁচিয়ে নিয়েছিল।
নেক্সট আছে কি গ্লোভস। নেক্সট আছে কি গ্লোভস। যদি আমি ব্রিটিশ অ্যাকসেন্টে বলি তাহলে এটা হয়ে যাবে gloves, gloves, hey give me gloves. আর যদি আমেরিকান অ্যাকসেন্টে বলি সেটা কি গ্লোভস, ঠিক আছে? এটার বা মানে বাংলা স্পেলিংটা কি গ্লাভস, ঠিক আছে? Wear gloves in winter, wear gloves in winter মানে কি শীতকালে গ্লোভস পরার পরামর্শ দিচ্ছে আপনাকে, বা মানে কি বলা যায় ওটাকে, উপদেশ দিচ্ছে। নেক্সট কি আছে? ইউনিফর্ম। নেক্সট আছে কি ইউনিফর্ম। ইউনিফর্মের বাংলা কি uniform. Nurses wear a clean uniform every day, মানে কি নার্স, যারা নার্স আছে তারা কিন্তু দেখবেন যে প্রতিদিন ক্লিন ইউনিফর্ম পরে আসে, কারণ তাদের কাজটা কি মানে রোগী সামলানো, মানে রোগীদের আশেপাশে মানে পেশেন্টদের আশেপাশে কিন্তু ক্লিনলিনেসটা মেনটেন করা অনেক জরুরি। So salute to the nurses. And এখানে কি বলা হচ্ছে, নার্সে নার্সেসরা কি পরে? নার্সেসরা হচ্ছে গিয়ে ক্লিন ইউনিফর্ম মানে পরিষ্কার ইউনিফর্ম পরে প্রতিদিন। নেক্সট যে আমাদের second part, part two, part টুতে কি আছে? Accessories and footwear. Accessories and footwear মানে কি সামগ্রী এবং ফুটওয়্যার জুতা, মানে পায়ে যেটা পরে আর কি। ফার্স্টে কি আছে? ক্যাপ, ক্যাপ অথবা হ্যাট। সো ক্যাপের বাংলা ক্যাপ আর হ্যাটের বাংলা হচ্ছে টুপি। He wore a cap to the field, সে একটি ক্যাপ পরলো মাঠে, মানে মাঠে যাওয়ার সময় সে একটি ক্যাপ পরলো। নেক্সট কি আছে? হ্যান্ডব্যাগ অথবা পার্স। হ্যান্ডব্যাগ অথবা পার্স। হ্যান্ডব্যাগের বাংলা কি ব্যাগ, আর পার্সের বাংলা কি purse. So she put her wallet in her handbag, মানে কি সে তার ওয়ালেটটা বা ওই যে মানি ব্যাগ যেটাকে বলে, ছোট ছোট যে পার্স হয় ছোট সাইজের, যেখানে টাকা পয়সা রাখে মানুষ, টাকা কার্ড এগুলো ছোটখাটো জিনিসপাতি যেগুলো রাখা, যেখানে ব্যাগটা রাখা হয় সেটা হচ্ছে পার্স। সো সে কি মানে হ্যান্ড ওয়ালেট। সো সে কি করলো, সে হচ্ছে গিয়ে তার ওয়ালেটটা হ্যান্ডব্যাগের ভিতরে রাখলো। হ্যান্ডব্যাগটা একটু সাধারণত সাইজে বড় হয়, ঠিক আছে। নেক্সট কি আছে? Tights or leggings. Tights, tights অথবা লেগিংস। সো এখানে বাংলাটা উল্টাই গেছে, টাইটসেরটা টাইটস হবে, লেগিংসেরটা লেগিংস হবে, ঠিক আছে? বাংলাও same. She wore leggings under her dress, মানে কি সে লেগিংস পরেছিল তার ড্রেসের নিচে। নেক্সট কি আছে? স্যান্ডেলস। নেক্সট আছে কি স্যান্ডেলস। স্যান্ডেলস এর একটা সুন্দর আমি আপনাদেরকে একটা ভোকাবুলারি দিব, যারা দেখছেন তাদের একটা thank you gift হিসেবে, ঠিক আছে? সো স্যান্ডেলস এর একটা সুন্দরী হচ্ছে কি flip flops. Flip flops. Flip flop specifically কোন জিনিসটাকে বোঝা যায়? আমরা যে যে দুই ফিতার যে ইগুলো পরি না, পন্ডস বা ওই টাইপের যে জুতাগুলো আছে সেগুলোকে আমরা ফ্লিপ ফ্লপস বলে থাকি, ঠিক আছে? সো এখানে কি স্যান্ডেলস, স্যান্ডেলস এর বাংলা কি sandal. I prefer sandals in summer. I prefer sandals in summer. Flip flops এটা মাথায় রাখবেন ভাই, এটা আপনি যদি মনে করেন কোনো পশ দোকানে যে বলতে পারেন যে ইয়ো ব্রো আমাকে কিছু ফ্লিপ ফ্লপস দেখান, ঠিক আছে? দেখবেন যে উনি ইমপ্রেসড হয়ে যাবে, ঠিক আছে? মানে ভাববে যে এই লোকটা একটু রাজকীয়। আচ্ছা, জোকস অ্যাপার্ট। সো নেক্সট কি আছে আমাদের? বুটস। নেক্সট আছে কি? বুটস। বুটসের বাংলা কি? বুট। বুটসের বাংলা boot. We he wore hiking boots on the mountain. He wore hiking boots on the mountain. So সে কি পরলো? সে হচ্ছে গিয়ে হাইকিং এর বুট পরলো বা জুতা পরলো, যেটা হচ্ছে মানে মেইনলি বড় হয় আর কি, টাকনুর উপর পর্যন্ত চলে আসে, বড় বড় যে জুতাগুলো সেগুলো হচ্ছে বুটস, ঠিক আছে? So he wore hiking boots on the mountain. সে পাহাড়ে হাইকিং বুটস বা হাইকিং বুট পরলো। হাইকিং মানেটা কি এটা আমি বলবো না আপনাদের, আপনারা ফার্স্ট সিরিজ যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে হাইকিং জিনিসটা কি। সো যারা জানেন না তারা ফার্স্ট সিরিজটা দেখে হাইকিং এর মিনিংটা জেনে আসবেন। আমি বলবো না কোন এপিসোড, দেখে আসুন, ঠিক আছে? নেক্সট কি আছে? জিপার অর বাটন। জিপার অথবা বাটন। সো জিপারের বাংলা কি? জিপার, আর বাটনের বাংলা বোতাম। Zipper or button. Next কি আছে? The zipper is broken, মানে কি চেনটা, যে জিপারটা নষ্ট হয়ে গেছে। ব্রোকেন অর্থ এখানে নষ্ট হয়ে গেছে, ভেঙে যাওয়া না, নষ্ট হওয়া যাওয়াটাকে বোঝানো হয়েছে এখানে, ঠিক আছে? নষ্ট। সো আমাদের পার্ট ওয়ান পার্ট টু শেষ। ক্লোথস অ্যান্ড অ্যাক্সেসরিজে আমরা দেখেছি হচ্ছে গিয়ে shirt, jeans, coat, scarf, gloves, uniform. Part two তে অ্যাক্সেসরিজ অ্যান্ড ফুটওয়্যারস আমরা একটা নতুন ভোকাবুলারি শিখেছি যেটা এখানে নাই, সেটা কি ফ্লিপ ফ্লপস। ফ্লিপ ফ্লপস অর্থ কি দুই ফিতার পন্ডস বা স্যান্ডেল, ঠিক আছে? আর স্যান্ডেলস আর কি দেখেছি আমরা? Cap, hat, handbag, purse, tights, leggings, sandals, boots, zipper, button. So thank you all for watching. Keep practicing, trust the process. Thanks for the support. Assalamu alaikum.